সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম স্ক্রিনশটের বিষয়টি। তো আপনারা আপনাদের কম্পিউটারে বা ল্যাপটপে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে স্ক্রিনের উপর, যেটা আপনাদের স্ক্রিনশট দিতে হয় বা এই রেকর্ডটি রাখতে হয়। সেক্ষেত্রে আমরা অনেক ঝামেলায় পড়ি যে স্ক্রিনশটের বিষয়টা না জানা থাকলে। তো আজকে আপনাদের কেমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেব, যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার দেখলে অবাক হয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশনটি একটা ছোট একটি অ্যাপ্লিকেশন, এটা আপনারা ডাউনলোড করে আপনারা আপনাদের তথ্যগুলো স্ক্রিনশট দিতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। তো যাবার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এই অ্যাপ্লিকেশনটি প্রথমে আমাদেরকে ডাউনলোড করতে হবে। এর জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। তো আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করে নিলাম। নেওয়ার পরে আপনারা এই সার্চ বক্সে এসে লিখবেন লাইট শট। লাইট শট এই যে নিচে সাজেস্ট করতেছে, আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন এরকম একটা ওয়েবসাইট এই যে দেখাবে, প্রথমে লাইট শটের একটা ওয়েবসাইট দেখাচ্ছে, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে একটা পাতার মতো এই যে লোগো দেখতে পাচ্ছেন লাইট শটের, এই যে লেখা, ঠিক এইভাবে আপনারা দেখতে পাবেন। তো এইখানে দুইভাবে আপনি ডাউনলোড করতে পারবেন, এই যে অ্যাপেল কোম্পানির জন্য এটা, আর এই যে উইন্ডোজের জন্য এটা। তো আমার উইন্ডোজ সেহেতু সেহেতু এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এইটা কি হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমি একটু অপেক্ষা করব, আমাদের এটা ডাউনলোড হয়ে গেল। আমি এইখান থেকে ওপেন করতে পারি, অথবা আমার আমরা ডাউনলোড অপশানে যেয়ে আমরা ওপেন করতে পারি। আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। দেখেন এই যে ডাউনলোড অপশানে এই যে আমার দুইবার আমি ডাউনলোড করেছি, দুইটা দেখাচ্ছে। তো আমি এখান থেকে এটাকে ওপেন করতেছি ডাবল ক্লিক করে। ডাবল ক্লিক করে ওপেন করার পর এই যে এখানে ইয়েস, এই ইয়েস এর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে ইংলিশ দেখাচ্ছে, এখানে আবার ওকে দিতে হবে। ওকে দেওয়ার পরে দেখেন এই যে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, এগুলো আপনারা পড়লেও পড়তে পারেন। তারপরে কি করতে হবে, এই যে I accept the agreement, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে নেক্সটে ক্লিক করতে হবে, আবার নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন thank you right shot is now, অর্থাৎ আপনার এই বিষয়টি এখন ডাউনলোড হয়ে গেল। আপনি এখন এটা কোথায় পাবেন, ঠিক আছে। তো আমি ব্যাকে আসতেছি, এটাকে আবার ফিনিশ দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আমরা ব্যাকে চলে আসব। এসে এখন দেখেন এটা কিন্তু এই যে এই আইকনটা নিচের দিকে, এই যে যেখানে অনেকগুলো আইকন থাকে, এখানে ক্লিক করার পর এই যে দেখেন এই যে লোগোটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এখন আপনি কিভাবে এই দিয়ে স্ক্রিনশট নেবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে চলে গেলাম। এই যে একটা মনে করেন এরকম এক পিডিএফ আছে, বা পিডিএফ বা যে কোনো জিনিস স্ক্রিনের উপর রয়েছে, এটাকে কিভাবে স্ক্রিনশট দেবেন। তখন আবার এখানে চলে আসতে হবে। আসার পরে এই লোগোর উপরে আমি ক্লিক করা হলাম, তোলার করার পর দেখেন এটা কি হয়ে গেল, একটু বা গোলাটে হয়ে গেল। এখন এটাকে আমি যতটুকু পরিমাণ নিতে চাই ততটুকু আমি সিলেক্ট করব ড্র্যাগ করে। আমি মনে করেন এখান থেকেই নেব, এখান থেকে এইভাবে সিলেক্ট করলাম এইটুকু, এবার ছেড়ে দিলাম। দেওয়ার পরে এটাকে এখন কিন্তু বড় ছোট করা যাবে। দেখেন এই যে চারিদিকে কিন্তু ছোট ছোট পয়েন্ট দেখা যাচ্ছে। এখানে কারসর আমি যদি নিয়ে যাই তাহলে এটা এই যে এরকমের যখন হয়ে যাবে তখন এরকমের নিচে নামিয়ে আমি বড়ও করতে পারবো, ছোট করতে পারবো, সব করতে পারবো। এছাড়া এই অ্যাপ্লিকেশনটির বা এই স্ক্রিনশট অ্যাপ্লিকেশনটির আরো সুবিধা যেগুলো আছে সেগুলো এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে অনেকগুলো অপশান দেখাচ্ছে, এইখানেও অনেকগুলো অপশান দেখাচ্ছে। এখন এই যে একটা কলমের মতো পেন আইকন দেখাচ্ছে, এই পেন আইকন, এই যে যে কালার লাল কালার, এই পেন আইকনের কালার হবে লাল। এই পেন আইকনে ক্লিক করার পরে দেখেন এটাকে আমি আমি লিখতে পারবো। সেটা কেমন, আমি যদি এখানে গোল দিয়ে দিতে চাই দিতে পারবো। তাহলে পেন আইকনের ব্যবহার বুঝলেন। এরপরে আছে এখানে লাইন, এই লাইনের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করে আমি যদি আন্ডারলাইন দিতে চাই তাহলে এখান থেকে আমি আন্ডারলাইন দিয়ে দিতে পারবো। দিয়ে দিলাম এখানে আন্ডারলাইন। তারপরে এখানে একটা তীর চিহ্নর মতো আছে দেখেন, এটার উপর ক্লিক করলাম। আমি এরকমের দেখিয়ে দিতে পারি যে এই যে এইটা এরকমের দেখিয়ে দিতে পারি, এরকমের দেখিয়ে দিতে পারি, তারপরে এরকমের দেখিয়ে দিতে পারি। তাহলে আমি যে স্ক্রিনশটটি নিব সেই স্ক্রিনশট থেকে এইভাবে অনেকভাবে আমি মার্কিংও করে দিতে পারবো। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন রেক্ট্যাঙ্গেল, এই রেক্ট্যাঙ্গেলের উপর ক্লিক করে আপনি সাপোজ এটাকে এরকমের দেখিয়ে দিতে পারেন। দেখেন কত সুন্দর। এই এই যে যে বিষয়গুলো লাল কালার আছে, এই লাল কালারকে আপনি এইখানে ক্লিক করে পরিবর্তন করে নিতে পারবেন। এই যে কালারের মতো অপশন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিয়ে চুজ করে নিয়ে কালার চুজ করে নিয়ে এই কালারে দিলাম, দিয়ে ওকে দিলাম। দেওয়ার পরে দেখেন এটা নীল কালার হয়ে গেল। এবার আমি যদি এখানে এরকম দিই, দেখেন নীল কালার দেখাচ্ছে, ঠিক আছে, এখন নীল কালার হয়ে গেল, ঠিক আছে। তারপরে এখানে দেখেন টি দেখাচ্ছে, টেক্সট। এই টেক্সটে ক্লিক করে আপনি এখানে কিছু লিখেও দিতে পারবেন, এখানে কিছু প্রয়োজনে আপনি লিখেও দিতে পারবেন। এখানে এরপরে নিচের দিকে আরো কিছু অপশন আছে, এটা হচ্ছে সেভ। এখন আমাদের এটা সেভ করতে হলে সেভ করতে হবে এখানে। তারপরে এখানে আছে কপি, এটা কপি করা যাবে। এই যে এখানে আছে প্রিন্ট, এখানে যদি আমি প্রিন্ট করি এই যে প্রিন্ট অপশন চলে আসবে, তাহলে এখান থেকে সরাসরি এটা প্রিন্টও করে নেওয়া যাবে। তাহলে এত সুন্দর একটা অ্যাপ্লিকেশন যে আপনি সরাসরি এখান থেকে প্রিন্ট করতে পারবেন স্ক্রিনশট দিয়ে।
ঠিক আছে। তো এই যে এখানে অফ আছে, অন করে দিয়ে এই যে পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ দেবেন, এটা যদি ল্যান্ডস্কেপ দিতে চান এই যে ল্যান্ডস্কেপ দিয়ে তারপরে এই যে প্রিন্ট অপশান এখানে দেখতে পাচ্ছেন, প্রিন্ট দিলে প্রিন্ট হয়ে যাবে। তো এখন আমি প্রিন্ট করছি না, আমি ব্যাকে চলে আসলাম। তো আমাদের কাজ সম্পূর্ণ শেষ। তো আমরা এইভাবে স্ক্রিনশটটাকে নিয়ে বিভিন্নভাবে মার্কিং করতে পারবো, করে সর্বশেষ আমরা কি করতে পারবো, এখানে সেভ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটা কোন জায়গায় আপনি সেভ করবেন সেই বিষয়টি দেখাবে। তো আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করে দিয়ে এখানে আমি যদি ফাইলের নাম দিতে চান এখানে কোনো নাম দিয়ে সেভ করতে পারবেন। আমি আরো কিছু বাড়িয়ে দিলাম, দিয়ে ডেস্কটপ সিলেক্ট করে আমি এখানে সেভ অপশানে ক্লিক করলাম। সেভ অপশানে ক্লিক করার সাথে সাথে এটি সেভ হয়ে যাবে। তো এটি সেভ হয়ে গেলে এখন এখন আমি যেহেতু সেভ করেছি কোথায়, ডেস্কটপে, তো এই ডেস্কটপে এই যে চলে আসলাম আমি ডেস্কটপে এসে এটাকে ওপেন করলাম। দেখেন ওপেন করার সঙ্গে সঙ্গে এই যে আমার সেই স্ক্রিনশট এখন দেখাচ্ছে। তো আপনারা দেখলেন যে খুব সহজে কিভাবে এই লাইট শট ব্যবহার করে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। তারপরে আপনি এই যে দেখেন এখানে ফাঁকা জায়গায়ও আপনি এখানে লাইট শট ব্যবহার করে এই যে এই জায়গাও থেকেও আপনি নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকে এই লাইট শট ব্যবহার করে যে কিভাবে সহজেই আপনি স্ক্রিনশট নিতে পারবেন সে বিষয়টি দেখেলাম। তো যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।